ওকে।
আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আবারও আজকে ষষ্ঠম ঈদের ষষ্ঠম দিন। তো চলে আসলাম, আমার পিছনে দেখতে পারতেছেন দুইটা EX2 গাড়ি নিয়ে। দুইটা EX2 গাড়ির কথা আপনাদের মাঝে বলবো, দুইটা EX2 গাড়ি বিক্রি হবে। তো এর আগে আমি বলতেছি যে আমাদের কিন্তু একটা ক্যাম্পিং চালু হয়েছে। ক্যাম্পিংটা হচ্ছে যে আপনারা যারা ভিডিও দেখেন, যারা মেম্বার আছেন, যারা নতুন আমাদের ভিডিও দেখবেন তারা অবশ্যই ফলো দিবেন, পেজে মেম্বার হবেন। তারপরে আপনার হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিও এবং লাইভ যদি শেয়ার করেন, 100 শেয়ার করলে আপনি আমাদের এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। তার পাশাপাশি আপনার নামটা উঠে যাবে। এরকম 50 জন হবে 100 শেয়ার করাকারী, তাদেরকে নিয়ে আমরা কোরবানি ঈদের দুদিন আগে একটা লটারি ড্র করব লাইভে রেখে। ড্র করার পর একটি 9 ফিট ACL K3 গাড়ি পেয়ে যাবেন। তো ইতিহাসে এই প্রথম একমাত্র আমরাই এই উদ্যোগটা নিছি। এই পর্যন্ত বাংলাদেশে কোথাও আপনারা পাবেন না। আপনারা দেখবেন যে পণ্য কিনলে একটা টোকন দেয়, তো আমরা পণ্য ছাড়াই আপনারা যারা ভিডিও দেখতেছেন, শেয়ার করতেছেন, তাদের জন্যই এই সুযোগ। এই সুযোগটা হাতছাড়া করেন না, কারণ আপনার একটা স্বপ্ন, টাকা ছাড়া স্বপ্ন যদি পূরণ হয়, কপালে যদি লেখা থাকে তাহলে পাবেন। চেষ্টা চালায় যান, পেতেও পারেন। তো আপনি 100 শেয়ার করতে হবে। সে আবার অনেক আপনারা কীভাবে শেয়ার করেন যে আমার এই ভিডিওটা হয়েছে, আপনি আমার ভিডিওটা আমার স্ক্রিনশট দিয়ে পাঠা দিচ্ছেন, না, এটা না। আপনি যে কোনো ফেসবুক পেজে বা যে কোনো ফেসবুক আইডিতে বা যে কোনো ফেসবুক গ্রুপে যদি আপনি শেয়ার করেন, ওই শেয়ারটা করলে তখন আপনি স্ক্রিনশটটা পাঠাইবেন। আমারটা আমার এই স্ক্রিনশটটা পাঠায়েন না, আপনি আমার এই ভিডিওটা অন্য পেজে শেয়ার করছেন, ওই শেয়ারটা আপনি স্ক্রিনশটটা পাঠাইবেন। তো 100 শেয়ার করবেন, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। এই কোরবানি ঈদের আগ পর্যন্ত যেই ভিডিওগুলা হবে, লাইভগুলা হবে, সে ভিডিওগুলা মিনিমাম 100 শেয়ার করলে আপনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন, পেয়ে যেতে পারেন একটি ACL K3 গাড়ি। তো এই ব্যাপারটা কিন্তু আসলে চমৎকার, কারণ আপনার পণ্য কিনা লাগতেছে না, গাড়িও কিনা লাগতেছে না। তো আপনি ভিডিও দেখে শেয়ার করে কিন্তু আপনি পাচ্ছেন। তো আমার পাশে, আমার পিছনে দেখতেছেন দুইটা EX2 গাড়ি। আপনার এই ডান পাশের এই EX2 গাড়িটা, এটা হচ্ছে 16 মডেলের, আর এই যে আমার পিছনে দেখতেছেন আরেকটা, এটা হচ্ছে 21-এর মডেলের। তো এই দুইটা গাড়ি বিক্রি করা হবে। এই গাড়িটা 3,50,000 টাকা বিক্রি করা হবে, সম্পূর্ণ ওকে পাবেন, কোনো আপনার কমেন্টস করা দরকার নেই বা আপনি কোনো এই জিজ্ঞেস করবেন এই সমস্যা ওই সমস্যা, কোনো কিছু জিজ্ঞেস করা দরকার নেই। রানিং গাড়ি, কাগজ ওকে, অলমোস্ট সম্পূর্ণ সব কিছু ওকে, রানিং গাড়ি চালাইবেন, টিপ মারবেন, এতেই আপনারই কাগজপত্র যা আছে এভরিথিং সব কিছু ওকে থাকবে। 3,50,000 টাকা 16 মডেল, আর 21-এর মডেল 4,50,000 টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের মাঝে মাত্র 2 পিস গাড়ি আসছে। আর আপনারা জানেন কিন্তু আমাদের ভিডিও দেখার সাথে সাথে কিন্তু আমাদের গাড়িগুলা বিক্রি হয়ে যায়। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন। পাশাপাশি একটু গরম পাশাপাশি যে এখানে দেখতেছেন যে জ্যাক গাড়ি, এটা ব্লু কালারের হাই বডি করা, এই গাড়িটা আপনারা নিতে পারেন। এটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 4 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, 13 মডেলের গাড়ি। আর পাশাপাশি এখানে আরেকটি গাড়ি দেখতেছেন জ্যাক গাড়ি, এটা হচ্ছে 14 মডেলের গাড়ি। 14 মডেলের গাড়ি, এটা 4 লক্ষ অথবা 4.5 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন, বাকি টাকা 15 মাসে পরিশোধ করতে পারবেন। তার পিছনে, আমার পিছনে একটু আসো, আমি দেখাই একে একে করে, একে একে করে দেখাই। দেখেন আমাদের আপনার এখানে কিন্তু আরো গাড়ি আছে, এখানে আরো গাড়ি আছে। যেমন আপনার হচ্ছে এসিএল খাড়া কেবিন গাড়ি, এই গাড়িটা 2.5 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন, 19-এর মডেলের গাড়ি। আর এখানে আরেকটি জ্যাক গাড়ি আছে, একটু সামনে আসো। এই যে এই জ্যাক গাড়িটা, এটা কাম চলতেছে, এটা রেডি হইতেছে। এই গাড়িটা আপনারা 4 লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন। আর পাশাপাশি আমার পিছনে দেখতে পারতেছেন যে বিশাল আকারের একটি শেড হইতেছে, বিশাল আকারের শেড হইতেছে। এটা হচ্ছে আমাদের একটা গাড়ির শোরুম হবে। আপনার এই যে খোলা আকাশের নিচে গাড়িগুলা রাখলে কি হয়, ধুলা বালু দিয়ে গাড়িগুলা নোংরা হয়ে যায়। তো সেই সুবাদে অনেকে কি করেন, গাড়ি আসার পরে মনে করেন এগুলা গাড়ি মনে হয় আপনার গ্যারেজে পড়ে রয়েছে বা ডাম্পিংয়ে পড়েছে, এরকম কিছু আপনারা হয়তো বা ধারণা করেন। আসলে ধারণাটা পুরোই ভুল, কারণ আমাদের এখানে খোলা আকাশের নিচে আমাদের মোচরে আর 2-3টা শোরুম ছিল, রাস্তার কাজের জন্য ভেঙে ফেলা হয়েছে। তো আমাদের ডিপুর মধ্যে কার্যক্রমগুলো করা হয়। তো সেই সুবাদে মূলত আমরা এই শেডটা করতেছি, বিশাল আকারের একটি শেড। এখানে গাড়ি আসবে প্রায় 40টার মতো, এই শেডের মধ্যে গাড়ি আসবে। তো এই শেডটা চালু হবে। তো এই জন্য আমরা মূলত কম টাকায় কম টাকায় গাড়িগুলো বিক্রি করতেছি। তো যারা গাড়ি নিতে আগ্রহী আছেন, ইচ্ছুক আছেন, আপনারা চলে আসতে পারেন। একটু সামনে আসো, সামনে আসো। আপনারা দেখতেছেন আমার পিছনে যে এটা একটি জ্যাক গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান, এই গাড়িটা কাগজপত্র সম্পূর্ণ ওকে পাবেন 5 লক্ষ টাকা একদম, কোনো দামাদামি অপশন নেই। দামাদামি করলে 6 লক্ষ টাকা, আর দামাদামি না করলে 5 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। কাগজপত্র ফুল আপডেট পাবেন, 5 লক্ষ টাকা মাত্র। কেবিন রং করা, বডি রং করা, চেসিস রং করবে, চাকার রিং রং করবে, তারপরে গাড়িটা আপনাদেরকে দিবে। আর পাশাপাশি এখানে আরেকটি হলুদ গাড়ি আছে, আরেকটি হলুদ গাড়ি এখানে আসো। পাশাপাশি এখানে দেখতেছেন এটা হচ্ছে 2016 মডেল একটি গাড়ি, একদম সুপার ফ্রেশ, নতুন অবস্থা আছে। এটা 6টা চাকা নতুন, ব্যাটারি নতুন, engine untouch, air cooler, sound system, music system সম্পূর্ণ সবকিছু সতেজ অবস্থা আছে এবং রানিং অবস্থা আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আর আমি আপনাদেরকে আবার একটা কথা বলতেছি, আমাদের ভিডিওগুলা যারা দেখবেন, ভিডিওগুলা দেখবেন, যারা নতুন অবশ্যই আমাদের ফলো দিয়ে মেম্বার হবেন। মেম্বার হওয়ার পরে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও, এখন থেকে যে ভিডিওগুলো হবে কোরবানি ঈদের আগ পর্যন্ত ভিডিওগুলা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। যদি 100 শেয়ার করেন, 100 শেয়ার করেন প্রত্যেকটা ভিডিও, আপনি ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতে পারবেন, আপনি প্রতিযোগিতা অংশগ্রহণ করে আপনি হয়ে যেতে পারেন একটি K3 গাড়ির মালিক। তো কোন গাড়িটা দিব আমরা আপনাদেরকে দেখাই, একটু আসো, একটু আসো।
এখানে আপনি দেখতে পাচ্ছেন আরেকটি আপনার এসিএল এর আপনার এই K1 12 fit Isuzu ইঞ্জিনের গাড়ি। আর এখানে হচ্ছে আপনার যে K3 গাড়ি। তো আমরা এই তিনটা গাড়ি, এখান থেকে আমরা একটা গাড়ি আপনাদেরকে দিব। যে গাড়িটা দিব আমরা কাজ কাম করে ওকে করে পারফেক্ট করে তারপরে এই গাড়িটা আমরা দেন ঈদের 2 দিন আগে আপনাদেরকে দিব। যারা আপনারা কে সেই ভাগ্যবান, আপনারা প্রত্যেকটা ভিডিও অবশ্যই শেয়ার করবেন। 100 শেয়ার করাকারীকে আমরা এই আপনার এই লটারিতে আমরা অংশগ্রহণে নিব, আপনার নাম সহকারে আমরা লিখে দিব। আর আপনারা কিন্তু অবশ্যই যে কোনো পেজে এবং আইডিতে আপনারা শেয়ার করে ওইটা স্ক্রিনশট দিবেন। আমার ভিডিও আমার স্ক্রিনশট দিয়ে পাঠান না, এটা কিন্তু ভুল, তখন কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু হবে না। এরকম কয়েকজনে করছেন, আমি আপনাদেরকে দেখাবো না। তো আপনারা যেটা শেয়ার করবেন অন্য গ্রুপে বা পেজে বা আইডিতে, ওই জায়গা থেকে শেয়ার করলে ওই স্ক্রিনশটটা আমাদেরকে পাঠাইবেন, যে যে শেয়ার করছি স্ক্রিনশটটা আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। তো আপনি হয়ে যেতে পারেন একটি গর্বিত গাড়ির মালিক বিনা টাকায়। তো বিনা টাকায় কেন মিস করবেন? ভিডিও যারা দেখতেছেন তাদের জন্য এই সুযোগ, ইতিহাসের এই প্রথম Eshan motors এই সুযোগটা নিয়ে আসলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors-এর পক্ষেই থাকবেন। আর লাইভ শেয়ার করে আপনার প্রতিযোগিতা অংশগ্রহণ করার সুযোগটা আপনি মিস করেন না। অতএব আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।